বাংলাদেশের সবাইকে আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমাকে আসলে অনেকে কোয়েশ্চেন করেন আমাদের আমেরিকার জীবন সম্বন্ধে। তো আমি আজকে একটা সিম্পল কিছু জিনিস দেখাবো, যেটা বিশেষ করে আমরা বাগানে কীভাবে পানি দেই, আর আমি যেখানে থাকি আমার নেবারহুডটা, আর আমরা এখানে কী কী করি। আমি থাকি ফ্লোরিডার মধ্যে। ফ্লোরিডার আবহাওয়া আসলে পুরো বাংলাদেশের মতো। এখানে আপনার বাংলাদেশের মতো গরম পড়ে, বৃষ্টি পড়ে, কিন্তু এখানে কোনো বরফ পড়ে না আবার। হ্যাঁ, এই যে দেখছেন এটা আমার নেবারহুড, এখানে আমি থাকি। এই যে আমার নেবারদের বাসা, এগুলি সব। এটা হচ্ছে আমার বাড়ি। আজকে আমার ঘাস কাটার সময় ছিল, এখানে ঘাস কাটার জন্য মানুষ আসে, এরা ঘাস কাটে। কোনো কোনো সময় আমার মেশিন আছে, আমি নিজেও কাটি। এখানে দেখেন আমরা কীভাবে বাগানে পানি দেই, যে আমাদের ঘাসের উপর পানি, আমরা কিন্তু ওই যে পাইপ দিয়ে পানি দেই না, এখানে অটোমেটিক পানিগুলি বাইর হয়, আমরা টাইমিংটা সেট করে দেই। এই যে দেখছেন আমার বাড়ির সামনে ঘাসের মধ্যে পানি দেই। এখানে কিন্তু পানির কিন্তু অনেক সময় রেশন করে দেয়, যেমন পানির যে সামারের মধ্যে আপনি হয়তো পানি দিতে পারবেন দুবার, আর যেহেতু এখন সামার, এই যে দেখছেন অটোমেটিক পানি পড়ছে। এখানে পুরা বাগানটা জুড়ে, মানে আমার বাড়ির সামনেটা জুড়ে পুরা এরকম ওয়াটার স্প্রিংকলার যেটা আছে, এই যে দেখেন পানি পড়ছে। প্রত্যেকটা জায়গার মধ্যে ধরেন 20 মিনিট করে করে পড়বে। তো এই জিনিসগুলি পুরো বাগানটা কাভার করে। এই যে দেখেন পানি পড়ছে, হ্যাঁ দেখেন, মানে আমার লনটা একটু বড়, আমার সামনের লনটা যদি একটু বড়, এজন্য অনেকগুলো স্প্রিংকলার এখানে আছে, ওয়াটার স্প্রিংকলার যেটা। তো এখানে হাত দিয়ে বা মালি দিয়ে পানি দিতে হয় না, পানি অটোমেটিকলি বাইর হয় এবং এটা পুরা জায়গাটা কাভার করে। এই যে দেখেন আমার সামনের জায়গাটা ভেজা, এটা অবশ্য আমার বাড়ির সামনের জায়গা, যে এটা আমার বাড়ি। আমি থাকি ফ্লোরিডার মধ্যে। এখানকার ওয়েদার কিন্তু পুরো বাংলাদেশের মতো, এখানে বৃষ্টি হয়, শীতের দিনে শীত থাকে, কিন্তু এখানে বরফ পড়ে না আবার অন্যান্য দেশের মতো। এখানে কিন্তু ঝড় তুফান প্রচুর হয়, যেহেতু আমরা সাগরের পাড়ে থাকি। এই যেটা আমার বাড়ির সামনের অংশ। হ্যাঁ, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে সব ধরনের ফলমূল, বাংলাদেশের যত ফলমূল বাগান করেন, সবজি করেন, সব এখানে করা সম্ভব, যেটা অন্যান্য স্টেটে করা সম্ভব না, কারণ বরফের জন্য। আমাদের এখানে সব সময় এই যে আমি গাছগুলি, আমার গাছগুলি আপনাদের দেখাবো আজকে, আমার কী কী গাছ আছে। এটা হলো আমার বাড়ির সামনের জায়গা। কারণ আমি ঘাস, আজকে ঘাস যে কাটে সে ঘাস কেটে যাওয়ার পর আমি পানি দিচ্ছি। ঘাস অনেক সময় নিজেও কাটি, আমার নিজে একটা মেশিন আছে, ওটাতে বসে বসে আপনি কাটতে পারবেন। হ্যাঁ, এটা আমার বাড়ির সামনের অংশ, এটা আমার বাড়ি। তো আজকে ঘাস কাটছে, ঘাসওয়ালা আসছিল, ঘাস কাটছে। ঘাস কাটার পর এখন পানি দিচ্ছি। এই যে দেখেন স্প্রিংয়ের থেকে পানি বের হচ্ছে। এদিকে অটোমেটিকলি আমরা টাইমটা সেট করে দিই, 2 দিন পর পর অটোমেটিকলি পানি পড়ে টাইমলি, মানে একটা অংশের মধ্যে কতক্ষণ আমরা 10 মিনিট করে সেট করে দিই, তো এক এক জায়গায় 10 মিনিট করে পড়ে। তো এগুলি একদম সারা আপনার ওই যে লন জুড়ে এই স্প্রিংকলারগুলি আসে, এগুলি মাটির নিচে চলে যায় পানি যে সময় শেষ হয়, আবার যখন পানি ছাড়বেন পট করে উঠে এই পানি ছিটাতে থাকে। তো দেখেন আপনারা, দেখেন বিভিন্ন জায়গা থেকে পানি পড়ছে, বিভিন্ন আমার বাড়ির সামনে লনের বিভিন্ন অংশটা এটা কাভার করতে পারতেছে পানি দেয়া। কিছু কিছু পানি একটু দূরে যায়, কিছু কিছু পানি একটু কাছে থাকে। এই যে দেখেন পানি বের হচ্ছে। এটা আমার বাড়ির সামনের অংশটা। এখানে কিন্তু জাম গাছ আছে। আমি বলি এখানে কিন্তু সব ধরনের ফল, বাংলাদেশের ফলমূল যেগুলি করেন, সবজি করেন, সবই এখানে কিন্তু পাওয়া যায়, এমন এখানে করা যায়, যেটা আপনি আপ নড়তে পারবেন না, কারণ এখানে স্নো বেশি, বরফের জন্য সব কিছু মারা যায়। তো আমাদের এখানে ইনশাল্লাহ আম গাছ, জাম গাছ, আমার যেমন কামরাঙ্গা গাছ, আমার লিচু গাছ দেখাবো আমি সব, আমার পেয়ারা গাছ সবই এখানে আছে। আমড়া গাছ, কাঁঠাল গাছ, এই যে আমার দেখেন এটা আম গাছ, এই যে এটা কাঁঠাল গাছ। এখানে আপনার সবই পাওয়া যায়, যেমন নারকেল গাছ, আপনি সব লাগাবেন সব এখানে হবে। হ্যাঁ, সো আমার বাড়িতে আসলে সব ধরনের গাছের, বাংলাদেশি ফল ফুলের গাছের যথেষ্ট জাম ধরে। এই যে আমের সিজন, আম আছে, একটু পরে দেখবেন গাছে আম ধরছে। আজকে পানি দিচ্ছি, এটা পানি পড়ছে পুরো বাগানের মধ্যে, ঘাসটা যেন মারা না যায়, কারণ সামার এখানে খুব গরম পড়ে আসলে। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু বাংলাদেশের মধ্যে হিউমিড এখানে নাই, এখানে কিন্তু ঝড় তুফান হয়। তো এখানকার ওয়েদার আপনি বলতে পারেন ফ্লোরিডার ওয়েদার পুরো বাংলাদেশের মতো। এই যে সারা লনের মধ্যে পানি দেওয়া হচ্ছে। এই যে এবার দেখেন, এই যে আমার আম গাছ, আম গাছ আম ধরেছে অনেক, আল্লাহ খুবই বড় হয় কিন্তু আমটা। এগুলি সাউথ আমেরিকার গাছ। এই যে কলা গাছ, কলা গাছে দেখা যাচ্ছে কলা, এই যে আমাদের কলা গাছ। তারপর দেখাবো আপনাদের কি গাছ আমার, এরপর কি আছে দেখি। এগুলো সবগুলি সাউথ আমেরিকান কলা। এখানে আসলে যেহেতু এই যে আখের বাগান দেখেন, এটা হলো আখ বাগান। আখ বাগান আসলে বাগানটা নষ্ট করে, কিন্তু আখ এই যে বাংলাদেশে দেখেন একটা আখ লাগালে হয়, একটা গাছ যদি লাগান সারা বাগান ছড়ায় যায় এটা নিয়ে। এটা হচ্ছে আমার মরিচ গাছ, এই যে দেখেন মরিচ গাছ, মরিচ ধরছে গাছের মধ্যে। তো আমরা এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করতে পারি। এটা আমার মরিচ গাছ। এটা হচ্ছে কদু গাছ আর সিম গাছ। হ্যাঁ, এই যে আপনাকে সিম দেখাই, সিম ধরছে মনে গাছের মধ্যে।
এটা সিমটা কিন্তু পেয়ারা, এই যে সিমটা দেখেন, সিম ধরছে গাছে, পেয়ারা গাছের মধ্যে, এটা একটা পেয়ারা গাছের মধ্যে সিমের গাছটা উঠছে। এটা কদু গাছ, লাউ, এটা হচ্ছে পেয়ারা গাছ, পেয়ারা। এগুলি কিন্তু সব আমার বাড়ির পিছনে। হ্যাঁ, আমার যেহেতু আমার লনটা অনেক বড়, পিছনে। এখানে ডালিম গাছ আছে, এই যে পেয়ারা গাছ দেখছেন। এবার দেখাবো আপনাদের লিচু গাছ, তারপর আমড়া গাছ। এই যে এখানে বাগান করছি আমরা কদু গাছ এবং সিম গাছের। আপনারা দেখছেন হয়তো সিম যে ধরছে এখানে। এই যে বাগান করছি, যেমন এখানে মরিচের বাগান, বললাম তো এখানে সব ধরনের সবজি করতে পারবেন, কোনো অসুবিধা নেই, সব হয়, যেটা সাউথের মধ্যে হয় না। এই যে এটা হচ্ছে আমার কাঁঠাল গাছ, বাইরে কাঁঠাল গাছ এখনো ছোটো, গতবার দুইটা ধরছিল কাঁঠাল, এখনো ছোটো কিন্তু কাঁঠাল গাছটা। এটা হচ্ছে আপনার কামরাঙ্গা গাছ, এটা কিন্তু বাড়ির সামনের দিকে। এটা হচ্ছে কামরাঙ্গা গাছ। কামরাঙ্গা সিজন শেষ, প্রচুর কামরাঙ্গা ধরছিল এখানে গাছে। এটা হচ্ছে জাম গাছ। জাম গাছটা কিন্তু বিরাট বড়, প্রচুর জাম ধরে গাছের মধ্যে, প্রচুর জাম ধরে। এটা একটা আম গাছ, এটা জাম গাছ। এই যে দেখেন আম গাছের মধ্যে আম। এসব আম কিন্তু সব সাউথ আমেরিকান আম, এগুলি খুবই মিষ্টি হয় এবং খুব বড় হয়। আর এখানে সবচেয়ে মজার ব্যাপার, এখানে আমে কিন্তু পোকা থাকে না, যেটা বাংলাদেশে যে আমের মধ্যে পোকা, আমি বুঝি না এখানে কেন পোকা নাই, এখানে কিন্তু আমের মধ্যে পোকা নেই। আমার 3-4টা আম গাছ আছে। এবার এই যে নারকেল গাছ লাগাইছে, এখন ধরে নাই নারকেল। এই যে নারকেল গাছ, বড় হয়েছে গাছটা, এটা মনে হয় 3 বছর আগে। এই হচ্ছে আমার লিচু গাছ, দুটা ছিল, একটা মারা গেছে লিচু গাছ গতবার। এই যে দেখেন লিচু, এই যে লিচু আসছে গাছের মধ্যে, প্রচুর লিচু আসছে এবার মাশাআল্লাহ। এবং আমড়া গাছ, আমড়া গাছ যেটা আমার আছে এটা হলো চাইনিজ আমড়া গাছ, এটা খুব একটা বড় হয় না, আমড়াটা খুব একটা বড় হয় না, এটা দেখাবো একটু পরে। এই যে লিচু, এইটা হচ্ছে আমড়া গাছ, এটার বলে চাইনিজ আমড়া গাছ। এটা খুব ছোট হয়, বেশি হলে ধরেন 4 ফিট লম্বা হয়। এই যে আমড়াগুলির সাইজ এভাবে হয় আর কি। এটা হচ্ছে আমার বাড়ির পিছনে, আমার ব্যাকয়ার্ডের মধ্যে করা সব। তো এটাই বুঝাই চাইছি ফ্লোরিডার। হ্যাঁ, সবাই হয়তো আপনার ভালো লাগলে কমেন্ট করেন।